আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে আবারও হাজির হয়ে গেলাম একটা ব্লগের শাড়ি নিয়ে। তো এটা আমার এক কাস্টমারের পছন্দ ছিল। তো এই ব্লগের শাড়ির মধ্যে আমার হ্যান্ড প্রিন্টের এবং ব্লক দুইটা মিলানোই আছে। তো আমি এখানে কালো রং দিয়ে কাজটা শুরু করছি। প্রথমে শুরুতে দেখানোর ইয়া ছিল না, পরে হঠাৎ করে ভাবলাম যে ভিডিও করি। তো এখানে আমি কালো রং নিয়ে নিছি, নিয়ে তারপরে এটা পার করতেছি। এরপরে সবুজ রং দিয়েও পার দিছি। এরপরে আমি এই সবুজ রঙের মাঝে যে ফুলগুলো আছে সেগুলো আমি হাত দিয়েই বিভিন্ন কালার দেওয়ার চেষ্টা করছি। একটা হচ্ছে মিষ্টি কালার, আরেকটা নীল, আরেকটা হচ্ছে হলুদ কালার। এই তিনটা কালার দিয়ে আমি পুরো কাজটা শেষ করব। তো এইভাবে করে আমি প্রায় সবগুলা কাজ শেষ করে নিব। তো আপনাদের যাদের ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। আর যারা অর্ডার করতে চান তারা আমার পেজে নক দিতে পারেন, আমি চেষ্টা করব আমার পেজের লিঙ্কটা দিয়ে রাখার। তো এভাবে আমি পুরো পাটটা কাজ করে নিছি। নেওয়ার পরে এখন আমি আঁচলের কাজটা করব। তো আমি আঁচলের জন্য একটা বডি ডাইস নিছি, সেখানে আমি নীল রং দিয়ে কাজ করব। তো এইভাবে আমি গ্যাপ দিয়ে দিয়ে কাজটা করছি। এই গ্যাপের মাঝখানে আমি ছোট ফুল দিব সাদা রং দিয়ে। তো এইভাবে আমি পুরো শাড়িতে কাজ করে নিছি। আর পুরা শাড়িতেই থাকবে হচ্ছে এরকম বডি ডাইস দিয়ে ছাপানো, ঠিক এরকম করে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। তো আশা করি ভালোই লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে আরও নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে আসার। তো আল্লাহ হাফেজ।